আমার যখন মনে হয় যে ওই নাই, আমার বুকটা ছিঁড়া জায়গা আমি।
একজন প্রবাসীর স্ত্রী না হলে বুঝতামই না অপেক্ষা করাটা কতটা কষ্টের।
ঘরে নতুন বউ রেখে প্রবাসে গিয়েছিল বাহারুদ্দিন, কিন্তু তার সেই শখের নারীর সাথে আর তার ঘর বাঁধা হলো না। কে জানতো মাত্র 1 মাস 10 দিনই হবে তার জীবনে শেষ সংসার করা। তার শখের নারীটির সাথে আর সে সংসার করতে পারবে না। সেই যে নতুন বউকে রেখে বিদেশে উড়াল দিয়েছিল, সেটাই হবে তার শেষ বিদায়। আর কখনো তার সেই শখের নারীটিকে কাছ থেকে ছুঁতে পারবে না, কাছ থেকে দেখতে পারবে না। স্ত্রীর হাতের মেহেদির রং না শুকাতেই প্রবাসে গিয়েছিল বাহারুদ্দিন। এক কথায় স্বামীকে কাছে পাওয়ার আক্ষেপটা সারা জীবনই থেকে গেল বাহারুদ্দিনের স্ত্রীর। বাহারের ফিরে আসার অপেক্ষায় প্রতিদিনই দিন গুনতেন তার স্ত্রী, কিন্তু বাহারুদ্দিন বিভিন্ন কাজের কারণে আটকে গিয়েছিল বিদেশে। বিভিন্ন কাগজপত্রের সমস্যা হওয়ার কারণে ইচ্ছে থাকলেও আসতে পারেনি। কিন্তু যখন কাগজপত্র ঠিক হলো, স্ত্রীর কাছে ছুটে আসবে, ঠিক তখনই তার জীবনে নেমে এলো কালো ঝড়। এক ঝড়ে নিমিষেই শেষ হয়ে গেল বাহারুদ্দিনের পুরো পৃথিবী, ধ্বংস হয়ে গেল তার জীবন। স্বামী যখন ফিরে আসবে তার দুদিন আগে স্বামীকে একটি আবেগঘন বার্তা দিয়েছিল তার স্ত্রী। সেই আবেগঘন বার্তাটি এখন দেখছে আর বাহারুদ্দিন কান্না করছে, আফসোস করছে। আগে যদি জানতো তাহলে কখনোই তার স্ত্রীকে রেখে সে প্রবাসে চলে যেত না। ভালোবেসে বাহারুদ্দিন তার স্ত্রীকে বিয়ে করেছিল। মাত্র 1 মাস 10 দিন সংসার করেছিল তারা। বিদেশ যাওয়ার পরেই শোনে যে সে সন্তানের বাবা হবে এবং বিদেশ থেকে ভিডিও কলের মাধ্যমে সন্তানের মুখ দেখে বাহারুদ্দিন। কিন্তু কাছ থেকে সে তার সন্তানকে ভালোভাবে দেখতে পারেনি, সন্তানকে কোলে নিয়ে আদর করতে পারেনি। দীর্ঘ 2 বছর পর বিদেশ থেকে ফিরে এসে তার স্ত্রীকে বুকে জড়িয়ে বলতে পারেনি, আমি এসেছি, আমি আর কখনো তোমাদের রেখে চলে যাব না। এসব কথা বলে লাইভে এসে কান্না করতে দেখা যায় বাহারুদ্দিনকে। বাহারুদ্দিন লাইভে এসে বলছে তার ভালোবাসার মানুষটিকে সে হারিয়ে ফেলেছে, কোনোদিনও আর তাকে ফিরে পাবে না। কিন্তু মাঝপথে পড়ে আছে শুধুই স্মৃতি, যে স্মৃতিগুলো সারাদিনই তাকে কাঁদাচ্ছে। স্মৃতিগুলো খুব অল্প সময়ের হলেও তার জীবনে সারা জীবনই স্মৃতিগুলো অমর হয়ে রবে। তার জীবনে যদি আর হাজারটাও নারী আসে, তারপরও তার প্রথম স্ত্রীকে সে কখনোই ভুলতে পারবে না, কারণ সে ছিল তার জীবনের আবেগ, তার জীবনের ভালোবাসা। একটি নারীর স্বামী প্রবাসে থাকলে সে তার স্বামীকে কতটুকু ফিল করে সেটা বাহারুদ্দিনের স্ত্রীর সেই আবেগঘন স্ট্যাটাস দেখেই বোঝা যাচ্ছে।
আর সে তার স্বামীকে কতটুকু ভালোবাসত তার সেই আবেগঘন স্ট্যাটাসেই বোঝা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, আল্লাহ তাআলা যেন বাহারুদ্দিনকে সেই শোক সইবার তৌফিক দান করেন। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন আমাদের।